শাকিব খানের প্রিয়তমা দেখে কেঁদে দিছিলাম, রাজকুমার দেখে যে আমার কি হবে।
খুব আগ্রহ নিয়ে দেখতে গিয়েছিলাম যে এটা আমি দেখবো, তো আমি লিটারেলি কান্না করে দিয়েছি।
হুম
লাস্ট সিন দেখে মনে হয়েছে নায়িকাটাই আমি। শাকিব খান খুব নরম সরম হয়ে গেছে, যে এমন না যে কেউ দেখতে যায় না, শাকিব খানই মারা গেছে, এখনই বুঝি শাকিব খান মরে যাবে, এদিক দিয়ে শাকিব খান বিয়ে ঠিক করে ফেলছে, অন্য মেয়ের সাথে বিয়ে হয়ে যাবে, আমার জীবনের সাথে মিলে আছে, আমি মনে হয় ওই গল্পের নায়িকাটা।
হুম শাকিব খানের সে এত বড় ফ্যান, হুম
আমি তো এটা দেখে কেঁদে দিয়েছি।
কেঁদে দিয়েছি। শাকিব খানের গল্প, রাজকুমারের গল্প আসতেছে। কোন ডিরেক্টরের পছন্দের? রায়হান রাফি নাকি হিমেল আশরাফ?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন মঞ্জু ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আম গুড ভাই, ভালো আছেন? ওকে, যেটা world famous tours and travels presents Manju Ahmed show in Europe. আমরা এখন আছি প্যারিসে। প্যারিসের জায়গাটার নাম বলো ইসরাত।
অ্যাডভার্স
এনভার্স। কত দূরটুকু লাগলো আমাদের? আরে হেভি লাগতেছে কিন্তু তোমাকে, দেখো না, এই যে দেখছো।
ঠান্ডা।
হ্যাঁ সাউন্ড বলো। আরে সাউন্ড আসছে। ওকে, হ্যাঁ ঘুরে দেখেন bro, thank you bro. Okay, এই যে তুমি দেখতে পাচ্ছ এখানে, এখানে যে কি শীত। আমি জাস্ট আইফেলটা থেকে নামলাম, আইফেলটার আমরা সেকেন্ড ফ্লোর পর্যন্ত উঠলাম আজকে। উঠে এখন আমরা একটু লং ড্রাইভে বেরোছি। দেন এখন বাজে মাত্র এগারোটা একুশ, বাংলাদেশ অনেক টাইম I know. এবং যে টাইটেলটা দিছি, টাইটেলটা because of Ishrat, টাইটেলটা দিছি আমরা কজ ও এই গল্পটা আপনাদের সাথে এখন শেয়ার করতে চাই আমি। ও শেয়ার করবে আমার সাথে, শো করছি অলরেডি আমরা, সেই শোতে ও গল্পটা করছে, আমার খুবই মজা লাগছে। আমি চাইছি যে লাইভে একটু শেয়ার করো। টাইটেল দিছি, আচ্ছা আগে একটু তোমার গল্প করে নি, তারপর টাইটেলটা আমরা যাবো। ইশরাত বলো, তুমি অনেকদিন ধরে প্যারিসে আছো এবং প্যারিসে তোমার সাথে ঘুরে আমার খুব ভালো লাগছে। আমাদের একটা ফ্রেন্ড আছে এখানে, সকালবেলা আমার একটা নির্ঝর ছিল ফ্রেন্ড, ঘুরছি Paris. I am really loving loving it. এটা তোমাদের জন্য ঠান্ডা, আমার কথা জোড়া যাচ্ছে, এত ঠান্ডা। ওকে ইশরাত বলো, তোমার কথা একটু বলো।
Same here, same here.
হ্যাঁ তোমার কম্বল কই?
আমি তো আমার কম্বল আপাতত।
কম্বল গাড়ি, সরি, হ্যাঁ বলো, হ্যাঁ একটু বলো প্লিজ।
হ্যাঁ ভাই, আপনি যেন কি ঘটনাটা জানতে চাচ্ছিলেন?
না না ঘটনার পরে প্যারিসের কথা বলো, লাইক তুমি কেমন লাগতেছে তোমার এই সিটিতে?
আচ্ছা আচ্ছা, আমি আমার প্যারিসের জীবন ভালোই যাচ্ছে, মাঝখানে শুধু কিছু অবিচ্ছেদ্য ঘটনা ছিল আমার জীবনে, ওগুলা কোনো ব্যাপার না, হ্যাঁ ওভারকাম।
হুম হুম ওভারকাম করে আসছো। হ্যাঁ হ্যাঁ হুম
আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কেমন লাগতেছে ভাইয়া প্যারিসে?
খুবই ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যেটা তোমাকে বললাম যে প্লেসের চেয়ে পিপল বেশি ইম্পর্টেন্ট। তোমাদের জন্য আমার খুব ভালো লাগছে, তোমরা অনেক টাইম দিছো, লাইক সবকিছু ঘুরে দেখাইছো, খুবই ভালো লাগছে। ওকে, এখন গল্পটা আসি। গল্পটা হচ্ছে, আমি জানি না বাংলাদেশ মানুষ কতজন দেখতেছে, কিন্তু গল্পটা খুবই মজার। টাইটেলটা তোমাকে পড়ে শোনাই, তুমি যেটা বলছো আমাকে সেটাই টাইটেল দিছি। যে গল্পটা বলছো আমি লিখছি যে প্যারিসে প্যারিসে শাকিব খানের প্রিয়তমা দেখে কেঁদে দিছিলাম, রাজকুমার দেখে যে আমার কি হবে। ওকে একটু বলো।
আচ্ছা, আমি প্রিয়তমা মুভিটা যখন প্যারিস এসেছে তখন আমি খুব আগ্রহ নিয়ে, হ্যাঁ গত গত বছর, হ্যাঁ আমি খুব আগ্রহ নিয়ে দেখতে গিয়েছিলাম যে এটা আমি দেখবো।
হ্যাঁ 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 রাইট, গত ঈদে, গত বছর ঈদে, রাইট। হ্যাঁ হুম হুম রাইট।
তো দেখার পর তো আমি লিটারেলি কান্না করে দিছি যে আল্লাহ, এটা মানে লাস্ট সিন দেখে মনে হচ্ছে নায়িকাটাই আমি, আমি মারা গেছি। তারপর শাকিব খান খুব মানে নরম সরম হয়ে গেছে, এরকম দেখার পরে তো আমার মানে আমি কান্না করে দিয়েছি শেষ।
হ্যাঁ হুম, গল্পটা বলো, শেষ করো গল্পটা, প্রথম থেকে বলো। হলে গেলা তুমি বাংলাদেশের মুভি।
হ্যাঁ, আমি হলে গেলাম, তারপর ওখানে যাওয়ার পর দেখলাম যে মানে মোটামুটি লোকজন আসছে, যে এমন না যে কেউ দেখতে যায় না, এই বিষয়টা এমন না, ভিতরে আরো লোক ছিল, মানুষ খুব আগ্রহ নিয়ে দেখছে এবং ওটা রিভিউ খুব ভালো ছিল, আমি রিভিউ দেখে গেছি।
হ্যাঁ হুম হ্যাঁ রাইট হুম হুম হুম
এখন দেখা যাক সামনে আরেকটা নতুন মুভি আসতেছে।
রাজকুমার আসতেছে, রাইট। হ্যাঁ হ্যাঁ না ওটা রাজকুমারের গল্প পরে, রাজকুমারের গল্প আমরা আসতেছি পরে, বাট প্রিয়তমার গল্পটা শুনে নেই।
হুম, যদি আমরা তো এখন দেশে যাই দেখা আমাদের পক্ষে পসিবল না।
তুমি বলো না নতুন ড্রেস কিনছো, তুমি পুরো গল্পটা বলো না, প্রথম থেকে গল্পটা বলো প্লিজ।
আচ্ছা আচ্ছা, আমি নতুন, আমি হ্যাঁ আজকের মতোই ব্যাপারটা ছিল যে আমি নতুন ড্রেস ছাড়া শো দেখতে যাবো না, যেমন আজকে শোতে আসবো না, এরকম ছিল ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ রাইট হ্যাঁ
তখন আমি একটা নতুন ড্রেস কিনলাম, কিনেই সাথে সাথে দেখতে চলে গেলাম যে আমি এখন এই ছবিটা দেখবো।
হ্যাঁ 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 না পুরো গল্পটা বলো।
তারপর আমি দেখলাম, দেখে আমার অনেক ভালো লাগছে। না না, আর পুরো গল্প না, এটা রহস্য।
তো এখানেই মানে শাকিব খানের সে এত বড় ফ্যান, ও এত সুন্দর করে গল্পটা বলছে আমাকে, একটু বলো না।
না না না,
হ্যাঁ তুমি মুভিটা দেখতে গেছো, তারপরে গল্পটা বলো, তুমি মনে হচ্ছিল এখনই এরকম শেষ হয়ে যাবে, দেন তোমার হ্যাঁ
হ্যাঁ মানে তিন চারবার করে মুভিটা আর কি, তিন চারবার এটাকে মনে হয়েছে ব্রেক হয়ে যাবে, মানে এই মনে হচ্ছে যে শাকিব খানই মারা গেছে, আবার মনে হচ্ছে যে মানে আমার তো অনেক ঠান্ডা লাগতেছে।
হুম হুম রাইট হুম জ্যাকেট দেবো? জ্যাকেট ব্রো, জ্যাকেট বলো প্লিজ।
না না
কম্বলটা দিও, কম্বলটা নাও, it's okay.
না,
ঠান্ডা কম্বলটা দাও না, it's okay, আমি কম্বলটা নিচ্ছি। ব্রো আপনাকে ধরে রাখো, তুমি কথা বলো, গল্পটা বলো, আমি দিচ্ছি তোমাকে কম্বলটা।
তারপর
ব্রো গাড়ি লক করা, এখন সুন্দর করে বলো। আমরা কম্বল দিলাম ওকে, অনেক ঠান্ডা প্যারিসে, প্যারিসে অনেক ঠান্ডা আজকে। ও this is good. হ্যাঁ বলো প্লিজ, এখন বলো। হ্যাঁ
তারপর আমি গেলাম মুভি দেখতে।
হুম হুম
মুভি দেখতে যাওয়ার পর মানে তিন চারবার গল্পটা ভাইয়া টার্ন করছে।
হ্যাঁ
আপনি এটা শোনার জন্য এত এক্সাইটেড যে আপনি প্রিয়তমা সেটা শুনতেই হবে।
বলো না প্লিজ। হ্যাঁ শুনতে হবে, আমার গল্পটা খুব ভালো লাগছে।
উম তারপর মনে হচ্ছে এখনই বুঝি শাকিব খান মরে যাবে।
রাইট
আবার মনে হচ্ছে যে ওই নায়িকাটার বলতেছিল বিয়ে হয়ে গেছে, তারপর দেখলাম যে না বিয়ে হয় নাই, নায়িকাটা অসুস্থ, এদিক দিয়ে শাকিব খান বিয়ে ঠিক করে ফেলছে, অন্য মেয়ের সাথে বিয়ে হয়ে যাবে। আবার দেখলাম ওখান থেকে ঘুরে আসছে বিয়ে করার জন্য। মানে মনে হয়েছে এটা আমার জীবনের সাথে মিল আছে, আমি মনে হয় ওই গল্পের নায়িকাটা।
রাইট হ্যাঁ তারপরে
তারপর তো নায়িকাটা মারা গেছে, পরে আমি কান্না করে দিছি।
এরপরে
আমি তো এটা দেখে কেঁদে দিয়েছি।
কেন্দ্র দিয়েছি।
লুবাবা শুনলে বলবে আমার ডায়লগ তো ফুল ভাইরাল হয়ে গেছে, প্যারিসও ভাইরাল হয়ে গেছে।
ও আচ্ছা, তুমি ওর ডায়লগ বলছো?
হ্যাঁ, না এটা তো লুবাবা বলছিল।
সেটা আমি বলছি তুমি নিজে থেকে বলছো। আচ্ছা ওকে ওকে হ্যাঁ কেন্দ্র দিয়েছি না, কেন্দ্র দিয়েছিলাম।
হ্যাঁ কেঁদে দিয়েছিলাম, এটা ভাইরাল ভাইরাল ডায়লগ।
আচ্ছা ওকে হ্যাঁ, তোমরা ওগুলো সব দেখো এখানে না?
এটা কি জন্য যেন বলছিল যে এটা দেখে তো আমি কেঁদে দিয়েছি, মুজিব ছবি দেখে ও কেঁদে দিয়েছিল।
কেন বলছিল যেন ওটা, ও ভুলে গেছি আমি। ও আচ্ছা আচ্ছা, কেন্দ্র দিয়েছিল।
হ্যাঁ,
প্যারিসে বসে এগুলো দেখো তোমরা না?
আমি মাঝে মাঝে দেখি, আমার এন্টারটেইনমেন্ট আমার একটু ভালো লাগে, আমি এন্টারটেইন।
হ্যাঁ একটু আমার এন্ডোর্সমেন্ট করো, আমার শো তুমি কবে থেকে, হ্যাঁ আমাকে এন্ডোর্স করো, আমার শো দেখো তুমি কবে থেকে, সেটা একটু বলো।
হ্যাঁ, আমি আপনার শো লাস্ট দুই বছর ধরে আমি দেখি।
হ্যাঁ
তারপর একটা খুব আপনার সাথে আমার পরিচয় হয়েছিল একটা খুব টক্সিক ব্যাপার নিয়ে, যে একটা না আমি ওইটা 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 শো একটা শো দেখছিলাম, ওই যে নাফাইসা নিশার যে ও ওর একটা শোতে ও আপনার সামনে পায়ের উপর পা তুলে পা মানে নাড়িয়ে নাড়িয়ে কথা বলতেছিল, এটা আমার কাছে ভালো লাগে নাই।
কি বলো তো, আমি ভুলে গেছি, বলো। It's okay, মানে তোমরা শো দেখো তো অনেক কিছু বলতে পারো, নো প্রবলেম। আচ্ছা আচ্ছা রাইট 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 রাইট, ভালো লাগেনি।
এটা ভালো লাগে নাই কারণ আপনি তার অনেক সিনিয়র, আপনার সামনে সে একটা, এটা ম্যানার্সের ব্যাপার, হয়তো সে এটা বুঝতে পারেনি, সে পা নাড়িয়ে নাড়িয়ে কথা বলতেছিল।
রাইট রাইট, ওকে
আমি এর জন্য আপনাকে নক করেছিলাম। না না, আমি একটা কমেন্ট করেছিলাম যে এটা কোন ধরনের ভদ্রতা যে সে পা নাড়ায় নাড়ায় কথা বলতেছে, তার তো এটাই প্রথমে সে ভুল করে ফেলছে।
ওকে, ও হ্যাঁ, হুম, আচ্ছা,
এবং কথা বলার সময় যে কিছু মানুষ আছে চেয়ারে ঝুঁকে ঝুঁকে এভাবে এভাবে কথা বলে, এটাও ঠিক না, এটাও আসলে কোনো ইসের মধ্যে পড়ে না।
হুম, রাইট, হুম হুম
আমি এটাই বলবো। তারপর আপনার সাথে আমার ফেসবুক অ্যাড হইলো, তারপর আপনি বললেন যে স্যার আমি তো প্যারিস আসবো, আমি বললাম ওকে ফাইন ভাই আসবেন, আসলে আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
হুম হুম,
তারপর তো আমি আপনার সাথে একটা শো করেই ফেললাম, এই তো এখন লাইভেও চলে আসছি।
রাইট। এখন লাইভে চলে আসছো। হ্যাঁ, তো আমার শো কি দেখো বা কেন দেখো বা কি ভালো লাগে কি খারাপ লাগে একটু বলো।
আমার আমার কাছে ভালো লাগে বলতে ভাইয়া আপনি
আমরা শাকিব খানের গল্প, রাজকুমারের গল্প আসতেছে, রাজকুমার গল্প কি সেটা বলতেছিল সেটা আমি একটু পরে শেয়ার করতেছি, এবং কোন ডিরেক্টরের পছন্দের রায়হান রাফি নাকি হিমেল আশরাফ সেটাও শেয়ার করছে, সেগুলো আমি একটু পরে বলতেছি, বাট এই গল্পটা একটু শুনে নি। হ্যাঁ বলো, আমার শুনিয়ে বলতেছিল, বলো।
আপনার শো, তারপর আপনার শোতে একটা হয় কি যে মানে যেমন আমাদের জয় ভাইয়ার যে শো গুলা হয়, শাহরিয়ার নাজিম জয়, জয় ভাইয়ার শোতে ভাইয়া একটু মানুষকে কনফিউশন করে ফেলে, এমন এমন অড প্রশ্ন করে যেগুলোর উত্তর দেওয়ার মতো সিচুয়েশন থাকে না, এজন্য উনিও অনেক কনফিউশনের শিকার হয়, উনিও অনেক বদারের শিকার হয়।
হুম হুম, রাইট রাইট, হুম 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 হুম, রাইট, হুম হুম
আমি আমি ওনাকেও দেখেছি অনেকে ওনাকে নিয়ে, কিন্তু আপনার শোতে হ্যাঁ হ্যাঁ আপনার শোতে ওইটা হয় নাই, আমি এখন পর্যন্ত দেখি নাই, কারোর ওরকম ব্যাড রিভিউ আমি পাই নাই।
হুম, মানে হেট হেটার্স, হ্যাঁ, হুম হুম হুম
এজন্য আমার কাছে একটু মনে হয়েছে যে না এটা একটা পজিটিভ ভাইব দিতেছে, এটা একটা ঠিক আছে।
হুম হুম, তখন শো দেখো মোটামুটি।
হুম হুম
ওকে, এখন আসি আমরা এই গল্পে। আচ্ছা, এই গল্পে যাওয়ার আগে তোমার একটু গল্প করি না, প্যারিসে তুমি কেমন লাগতেছে, তোমার কি কি করতেছো, কি কি প্ল্যান করতেছো তোমার লাইফ?
আমি প্যারিস আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সামনে একটা ছোট্ট প্ল্যান আছে, আমি ছোট্ট একটা বিজনেস করতে চাই ভাইয়া।
হুম, হ্যাঁ একটু বলো ওটাও।
ওই তো ছোট্ট একটা বিজনেস করতে এখন স্টার্ট করিনি, কিসের বিজনেস সেটা আমি এখনই মানে অ্যানাউন্স করতেছি না, করি নাই।
হুম
আর এমনিতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আশেপাশের কিছু প্রবলেম তো থাকবেই, তারপর কিছু কুটনি মহিলারা তো থাকবেই।
হুম
আমি কুটনি মহিলাদের তো ইনভাইট করি, যাও তোমরা আসো চা খেতে খেতে গল্প করতে করতে আমার কুটনামিগুলো শুনি, কি বলতে চাও তোমরা, মানে কুটনামি করে মানুষের কাছে লাগাই দেয় আর কি, মানে লাগাইতে লাগাইতে আমার সংসারই ভেঙে ফেলছে আর কি, এরকম একটা অবস্থা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো না না আমি বলতে চাই না, আমি বলতে চাই না।
একটু বলতে চাও এটা নিয়ে? ওকে, বাট তুমি আরেকটা ওটা নিয়ে বলো প্লিজ, কজ তুমি আমার সাথে শেয়ার করছো অলরেডি। মাহি মাহি রকিব সরকার ওর এক্স হাজবেন্ড এখন, ও নেইবার ছিল তোমরা, রাইট? একটু বলবো ওটা নিয়ে একটু আমার সাথে শেয়ার করতেছিলে।
নেইবার বলতে ওনার বাসা আমাদের বাসা ওইখানেই। মাহিয়া মাহিকে নিয়ে আমার তেমন কিছু বলার নেই, তবে রকিব সরকার অনেক ভালো মানুষ।
হ্যাঁ, হুম হুম
আহ মাহি আসলে ভুল করলো যে রকিব সরকার সাথে ওনার একটা ছাড়াছাড়ি হয়ে গেছে।
হুম হুম,
আমার বিশ্বাস যেটা আসলে রকিব সরকারের ভুল না, এটা মাহিরই কোনো কোনো এটা আমার মনে হয়েছে ভাই, আমি জানি না, this is my my own own মানে একটা, হ্যাঁ আমার ওন ওপিনিয়ন।
এটা তোমার কেন মনে হয়েছে, কেন মনে হয়? Because you know him. হুম, তোমার ওপিনিয়ন বা তোমার বিলিফ, because তুমি রকিব সরকারকে চিনো একই জায়গায় তোমরা।
হ্যাঁ চিনি, আমি জানি এই লোকটা আসলে এরকম করার কথা না, যেহেতু এত বাধা বিপত্তি পার করে যায় মাহিকে বিয়ে করছে, মাহিকে বিয়ে করাটা তার জন্য তো সহজ ছিল না, তার ক্যারিয়ারের জন্য সহজ ছিল না, যেহেতু সে একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, সেখান থেকে বউ আছে।
হুম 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 হুম, তার বউ আছে, দুই বাচ্চা ছিল, এবং ওরা ডিভোর্স না তুমি বললা, ডিভোর্স না করে বিয়ে করছে সেটা বললা, রাইট?
হ্যাঁ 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 এটা আমি যতটা শুনতে পারছি, হ্যাঁ শুনছি।
শুনছো? হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটাই।
বাট মাহির জন্য তো অনেক করছো, সেটাও তুমি বলতেছিলা।
হ্যাঁ অনেক করছে না, এটা তো সবাই জানে, আমি না শুধু, সবাই জানে।
হুম
মাহি নিজেও বলছে তো লাইভে যে রকিব সরকার আমার জন্য অনেক করছে, আমার ফ্যামিলির জন্য অনেক করছে, তো সে তো স্বীকার করছে।
রাইট। হুম হুম আচ্ছা, এখন একটু প্যারিসের নাইট লাইফ নিয়ে একটু বলো বা।
প্যারিস, রাতের প্যারিস অনেক সুন্দর, স্বপ্নের দেশ প্যারিস, কিন্তু অনেক হতাশারও দেশ, মানুষকে অনেক কষ্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ, কেন এটা মনে হয় হতাশার কেন হবে?
আমার বেলায় মনে হয়, আমি জানি না মানুষের বেলায়, হয়তো আমি একা বলে, আমার এখানকার জীবনে আমি একা থাকি বলে আমার এটা মনে হয়।
হুম হুম হুম
কিন্তু
হ্যাঁ হুম হুম হুম
আবার মানুষের ধোকা, অনেক মানুষের ধোকা আছে, অনেক মানুষের কষ্ট আছে, এগুলো সবকিছু পার করে এরকম মনে হয় আমার।
হুম আচ্ছা, আমি একটু মাঝখানে ঢুকি যে ব্রো একটু দেখাবেন ওইটা, ওই যে চার্চ বললো, একটু চার্চ নিয়ে বলো, ওই চার্চটা নিয়ে তুমি বলতেছিলে যে পৃথিবীর সবচেয়ে বড় চার্চ ইউরোপের আছে, ইউরোপের, হ্যাঁ।
এটা এটা না না এটা ইউরোপের সবচেয়ে, হ্যাঁ সারা ইউরোপের মধ্যে সবচেয়ে বড় চার্চ এটা অ্যানভার্স।
কি নাম এটা বলতেছিলে? এটা অ্যানভার্স।
হ্যাঁ অ্যানভার্স, আমি যতটা জানি, আমি জানি না, আমি শুধু এটার স্টপটার নাম মনে হয় এটা, আমি এটা সম্পর্কে তো তেমন জানি না, কারণ আমার এখানে এর আগে একবার আসা হয়েছিল, এটা আমার সেকেন্ড টাইম।
ইংলিশ নাম কেমন হলো এটা? ভালো লাগলো। হুম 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 ওকে। আচ্ছা, তোমার ওই গল্প আসতেছে, আমি এখন একটু গল্প করি। সেটা হচ্ছে আইফেল টাওয়ারে গেলাম আমরা আজকে, সেকেন্ড ফ্লোরে উঠছি, এত ঠান্ডা, বাট উপরে উঠলাম আমরা, ভালোই দুই ঘন্টার মতো এখানে ছিলাম। ইট ওয়াজ অ্যামেজিং। কালকেও আসছি। রাতের আইফেল টাওয়ার আমার মনে হয়েছে খুবই সুন্দর, এবং দিনের আইফেল টাওয়ার মনে হচ্ছে আসলে ওরকম মানে সাধারণ একটা কিছু, কিন্তু রাতে যখন লাইটটা দেওয়া হয় তখন looks so amazing. And প্যারিসে আজকে রোজা ছিল, রোজা রেখে সে আমার সাথে শো করছে, দেন ওইখানে আমরা ইফতার টিফতার করলাম, তারপরে ও খুব ইমোশনাল হয়ে গেছে, অনেক গল্প করছে, সেই শোগুলো আপনি দেখতে পারবেন।
হুম
অ্যান্ড যেটা বলছিলাম যে আসলে একা একটা মানুষের জীবন, মানে প্যারিসের মতো একটা জায়গায় সেখানে সার্ভাইভ করা, হুম
সার্ভাইভ করা অনেক টাফ, অনেক টাফ। সেখানে আবার যদি থাকে আপনাকে পিছন থেকে মানুষ টানতে থাকে, আপনার ফ্যামিলিতে মানে প্রবলেম ক্রিয়েট করতে থাকে, আপনার ফ্যামিলির মানুষেরও বুঝতে হবে।
হ্যাঁ হুম
সেখানে আমার যে আমার যে নিজের ফ্যামিলি, আমার বাবা মা, তারা আমাকে কোনো ধরনের কোনো প্রেশার করে নাই, শুধুমাত্রই শুধু এবং শুধুমাত্র আমার যে হাজবেন্ড ছিল সেই আমাকে সকল ধরনের নেগেটিভ ভাবতে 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 শেষ পর্যন্ত আসলে আমি টিকাইতেই পারি নাই ভাইয়া।
হুম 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 হুম
আমি শেষ পর্যন্ত আমি নিজেকে প্রুফ করতেই পারি নাই যে যে আমি আসলে মানে মানে আমার মুখে এটা নিয়ে কোনো ভাষা নেই ভাইয়া।
হুম হুম আমরা ওই যে যেটা শাকিব খানের ওইটা আসতেছি, আমরা একটু ঘুরবো কোথায়, এই যে এই জায়গাগুলো একটু দেখানো উচিত আমাদের মনে হয়, তাই না? মানে এই যে এটা এটা নিয়ে একটু বলো, লাভ লক, হ্যাঁ একটু বলো।
এগুলা লাভ লক, হ্যাঁ এগুলো আসলে যারা কাপল থাকে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারাই এরকম মানে তালা বেঁধে রেখে যায় এবং তারা ভাবে যে এটা লক করে রাখা হয়েছে, এরকম টাইপস কিছু একটা।
হ্যাঁ হুম হুম
এটা এর আগে ছিল ওই সাইডে আরেকটা ব্রিজের মতো আছে, ওইটাতে ছিল, ওটা মানে ভেঙে ফেলছে, তারপর এটা এখানে নিয়ে আসছে।
হুম হুম
ওই সাইডে এখন আর আমি এটা দেখতে পাই নাই।
হুম কোনো নাম টাম আছে?
হুম
শুধু সিকিউরিটি ফিফটি এম এম, ওই যে এম প্লাস কে।
হ্যাঁ শুধু মানে ছোট ছোট করেই দেওয়া।
হুম এই যে এই ব্রো কি লিনজি, লিনসি প্লিজ, আরে হেভি লিখছে তো।
নাকি কি যেন লিখছে, M plus H, M plus H K আসলে?
আহারে, আমার আর কারো নাম লেখা হয় নাই, আমার নাম কেউ এখানে লিখে আটকায় নাই। অনেক ইচ্ছা ছিল হয়তো আমার আপন মানুষ কেউ আসলে বা আমার সাথে থাকলে লিখবে আঁকবে, এরকম আমার হয়ে ওঠে নাই।
হ্যাঁ হুম হুম এই যে কাপল না, কাপলটাকে দেখেন সামনে। হ্যাঁ হ্যাঁ গুড, দেখেন এটা, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ এটা কাপল, রাইট, ইয়া নাইস। ঠান্ডা, নিচের প্যারিস না, রাতের প্যারিস এটা। আমরা কতটুকু উপরে আসলাম?
আমরা অনেক উপরে আছি, আমরা মাটি থেকে অনেক উপরে আছি। আমাদের পুরো প্যারিসে আমরা মোটামুটি দেখতে পারতেছি।
হ্যাঁ অদ্ভুত,
পেছনে লোক আছে।
না অসুবিধা নেই। হ্যাঁ লোকগুলোকে ধরেন একটু, পিছনের লোকগুলোকে দেখান।
আমরা এত ঠান্ডা এর জন্য আর উপরে ওঠার সাহস করলাম না।
হ্যাঁ
আর উপরে আসতে না, অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে ভাইয়া, এটা একদম উপরে পর্যন্ত পাওয়া যায়।
উঠে চলো একটু, তুমি তো কম্বল পরছো ব্রো, কম্বল পরে এরকম করলে কেমন হবে?